kolpopurer golpogore।
তাহলে এটাই ঠিক হলো যে জমিদারের কাছে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
হ্যাঁ কাকা, জমিদারি পারেন আমাদের বাঁচাতে।
তাহলে দেরি কিসের? চলো চলো সবাই আবেদনপত্রে সই করি চলো।
কিরে, এভাবে হন্তদন্ত হয়ে ছুটে আসছিস, কি ব্যাপার?
আরে খবর আছে, তাই তো ছুটে এসেছি।
তাই নাকি? আসতে দে, এবার এদেরকে ভালো করে শিক্ষা দেব। হ্যাঁ।
প্রণাম
প্রণাম জমিদার মশাই।
প্রণাম জমিদার মশাই।
এ কি একসাথে, কি ব্যাপার?
আমরা ভীষণ বিপদে পড়ে আপনার শরণাপন্ন হয়েছি, আপনিই আমাদের বাঁচাতে পারেন।
আগে শুনি কি ব্যাপার, তারপর বিবেচনা করে দেখব।
আপনি তো জানেন বৃষ্টিতে আমাদের সবার ফসল নষ্ট হয়ে গেছে।
তাতে আমি কি করতে পারি? সবই তো ভগবানের লীলা।
এই বিপদ থেকে শুধু আপনিই আমাদের বাঁচাতে পারেন।
তাহলে স্বীকার করছো যে আমি ছাড়া তোমাদের বাঁচানোর কেউ নেই? হ্যাঁ,
তাই জমিদার মশাই, আপনি পারেন আমাদের এবারের খাজনা মুকুব করে দিতে।
কি খাজনা মুকুব? অসম্ভব, এ হবে না।
আমাদের সব ফসল নষ্ট হয়ে গেছে, আমাদের কাছে খাজনা দেওয়ার মতো সামান্য অর্থটুকুও নেই।
হ্যাঁ, অনেক চিন্তা করে দেখলাম যে তোমরা হচ্ছ আমার প্রজা, তোমাদের সুখ দুঃখ দেখার দায়িত্ব তো আমারই। আমি ছাড়া কে তোমাদের দেখবে? তাই এবারের জন্য তোমাদের সবার খাজনা আমি মুকুব করে দিলাম। যাও,
আমরা চিরজীবন কৃতজ্ঞ থাকব।
সবাই খুশি তো? হ্যাঁ,
জয়
জয়
জয় জয় জমিদার
জয় জমিদার
জয় জমিদার
মশাইয়ের জয়।
মশাইয়ের জয়, জয় জয় জমিদার মশাইয়ের জয়।
মশাইয়ের জয়, জয় জমিদার মশাইয়ের জয়।
আরেকটা কথা, তোমরা তো সবাই জানো যে প্রতি বছর অক্ষয় তৃতীয়া উপলক্ষে জমিদার বাড়ির তরফ থেকে পুবপাড়ার মাঠে একটা বিশাল মেলার আয়োজন করা হয়। এবারেও তার ব্যতিক্রম হবে না, তবে এবার মেলা আরো বড় হবে। আগামী সপ্তাহেই অক্ষয় তৃতীয়া। যাও সবাই মেলায় গিয়ে আনন্দ করো। হ্যাঁ, যাও।
আপনি একদম চিন্তা করবেন না জমিদার মশাই, খাজনা তিন গুণ টাকা ফিরে আসবে, কথা দিলাম।
মেলা শুরু আর আমাদের খেলা শুরু।
এই সুযোগ বারবার আসবে না। যদি চান ভাগ্য ফেরাতে, তাহলে এক মুদ্রাতে দশ মুদ্রা, পাঁচে পঞ্চাশ মুদ্রা, দশে একশো মুদ্রা। ছক্কা হলে পাবেন পাক্কা, আর পুট হলে পাবেন অক্কা। লাখ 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 লাখ।
আরে এত চিন্তা করার কি আছে? আমি দুবার খেলে একশো মুদ্রা অর্জন করেছি। এই এই দেখুন।
লাখ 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 ভেলকি লাখ।
আমার কাছে এই দশ মুদ্রা আছে, যদি জিতে যাই তাহলে মাসের বাজারটা করে নিতে পারবো।
কিন্তু হেরে গেলে কি করে চলবে? আমি বুঝতে পারছি না পাঁচ মুদ্রা খেলবো কিনা, দোনমনায় আছি। হারলে সব যাবে, কিন্তু জিতলে?
দূর, একবার খেলেই দেখি, ভাগ্যে যা আছে দেখা যাবে।
ভাগ্য পরীক্ষা করার এই সুযোগ আর আসবে না। খেলুন আর জিতুন, খেলুন আর জিতুন। চিন্তা করবে চিন্তামণি, সামনে যখন টাকার খনি। আসুন আসুন আসুন।
এত দেরি করছে কেন?
কোনো গন্ডগোল হয়নি তো?
এই নিন আজকের কামাই।
ঠিক আছে ঠিক আছে, এবার যাও, সব হিসেব মেলার পর হবে। হ্যাঁ,
তোমরা এখানে দাঁড়াও, খেয়াল রেখো কেউ আসছে কিনা। হুম। ভাগ্যের খেলায় এবার জিত আমাদের হবে। জয় জমিদারের জয়।
আপনার দয়ায় আমাদেরও যেন হয়।
আমি খেলতে যাব না। না।
কি হয়েছে রে মা? কি হয়েছে? খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ,
আমি আর খেলতে যাব না। উহ, উহ।
দেখো না গো, শ্যামা কি সব ভুল বকছে।
শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। আলো, এই তাড়াতাড়ি একটু জলপট্টি দে।
এইভাবে মেয়েটা কষ্ট পাচ্ছে, আমি মা হয়ে যে আর সহ্য করতে পারছি না গো। তুমি শিগগির করে কবিরাজ মশাইয়ের বাড়ি যাও। শ্যামা,
এই কটা পয়সা আছে, কি যে করি বুঝতে পারছি না।
আমি কিছু শুনতে চাই না, তুমি এক্ষুনি কবিরাজ মশাইয়ের কাছ থেকে গিয়ে ওষুধ নিয়ে এসো। যাও না, যাও।
তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি কবিরাজ মশাইয়ের কাছে যাচ্ছি।
আমার মেয়েটা খুব এই তো সব ঠিক হয়ে যাবে রে মা। হ্যাঁ গো, মেয়ের জ্বর তো কমলো না গো।
একটু কাছে আসবি বউ? দেখ কি করে যে অবস্থা সামাল দেব কিছুই বুঝে উঠতে পারছি না।
কি বলতে চাইছো?
এই কৌটোয় জমানো এই শেষ সম্বল, কোন দিক সামলাবো? শ্যামার যা অবস্থা, আগে ওর চিকিৎসার দরকার। এদিকে আবার ঝড়ে খড়ের চালটা ফুটো হয়ে গেছে। আকাশের যা অবস্থা, বৃষ্টি হলে আবার ঘরে জল জমবে। মেয়েটাকে নিয়ে তখন কোথায় দাঁড়াবো? এদিকে খড়ের আঁটির যা দাম, কি যে করব।
কি বলবে বলো না।
আমার কাছে এমন কিছুই নেই যে, মানে বলছিলাম তোর ওই সোনার আংটিটা যদি।
হ্যাঁ, না না, একদম না। স্বর্ণকারের কাছে আমাদের কিছু গয়না এখনো বন্ধক রয়েছে গো, সেটাই এখনো ছাড়ানো হয়নি। তা সত্ত্বেও তুমি আংটিটা বন্ধক দিতে চাইছো? তাহলে যে আমাদের কাছে আর কিছুই থাকবে না গো, শুধু হাতের এই বালাটা ছাড়া। না না, ও আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না, পারবো না গো। এ কি, কোথায় যাচ্ছ?
জানি না।
বাহ বাহ,
খেলা খুব জমেছে, পাশের গ্রাম থেকেও লোক এসেছে মেলাতে।
আর সবাই ভাগ্য বদলাতে ছক্কা পুট খেলছে।
বাহ, শুনেও শান্তি। যত খেলবে তত হারবে, আর আমার সিন্ধুক টাকায় ভরবে। আমি জমিদার দর্পনারায়ণ চৌধুরী, প্রজাদের রক্ত চুষে আমি আমার সিন্ধুক ভরি। হ্যাঁ,
কি যে করি মেয়েটাকে নিয়ে এখন। মারে, কষ্ট পাস না। আর মানুষটাও সেই যে বেরিয়ে গেল, এখনো ফিরল না। কোথায় যে কি করছে কে জানে। আর ওরই বা দোষ দিই কি করে? সত্যিই তো আর তো কোনো উপায়ও দেখতে পাচ্ছি না। মুখের উপর তো না বলে দিলাম, কিন্তু শ্যামাকে কবিরাজের কাছে নিয়ে যেতে হবে, তার উপর ছাদ সারাই।
হ্যাঁ রে কানাই, পারবি এত পরিশ্রম করতে?
পরিবারের জন্য সব কিছু করতে পারবো কাকা।
ঠিক আছে, তো কাল থেকে ঠেলা নিয়ে বেরিয়ে পড়। টাকা কিন্তু দিনের দিনই চাই, মনে থাকে যেন। হ্যাঁ
ঠিক আছে কাকা, তাই হবে।
না না না, দশ মুদ্রার বেশি দিতে পারবো না।
হ্যাঁ, মাত্র দশ মুদ্রা, তাতে কি করে হবে?
না না, এই আংটির জন্য তোমাকে আমি চল্লিশ মুদ্রা দেব, কিন্তু তোমার আগের রাখা বন্ধকের সুদে আসলে তিরিশ মুদ্রা বাকি আছে, তাই সেটা কেটে তোমাকে দশ মুদ্রা দিতে পারবো। দেখো কি করবে।
ঠিক আছে, তাই দিন।
আসুন আসুন, নিজের ভাগ্য পরীক্ষা করে যান। এ সুযোগ বারবার আসে না জীবনে। পাঁচ মুদ্রা দিয়ে পঞ্চাশ মুদ্রা নিয়ে যান। ভাগ্য যার ভালো, চলে এসো হ্যালো। আসুন আসুন আসুন।
কি মা, আমি যদি দশ মুদ্রা দিয়ে পাই, যদি ভাগ্য আমার সহায় হয়, যাই মেলার দিকেই যাই।
আসুন আসুন আসুন,
লাগ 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 ভেলকি লাগ লাগ, কি চমৎকার হবে এবার দেখিয়ে দেওয়া যাক। লাগ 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 ভেলকি লাগ।
যা, আবার পুট, সব গেল, আমার ভাগ্যটাই খারাপ।
দিদি চিন্তা করবেন না, একবার ভাগ্য পরীক্ষা করে দেখুন, আমিও খেলে পেয়েছি। এই দেখুন দুশো মুদ্রা।
যদি জিতে যাই তাহলে শ্যামাকে আজই বদ্যির কাছে নিয়ে যাব।
আরে আসুন আসুন আসুন, আরে ভাববেন না ভাববেন না, খেলে দেখুন, ভাগ্য পরীক্ষা করে দেখুন কি আছে ভাগ্যে। লাগ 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 লাগ।
আমি এবার ওনাকে কি করে বলি যে আংটি বন্ধক দিয়ে আমি যে দশ মোহর পেয়েছিলাম তাও আমি খেলে হেরে গেছি। আমি এখন কি করি?
আলো, সকালের ব্যবহারের জন্য আমার সত্যিই খুব খারাপ লাগছে রে। আমার ঠিক হয়নি তোর আংটিটা চাওয়া।
না না, ওসব কথা আমি ভুলে গেছি গো। তাছাড়া তুমিও তো প্রয়োজনেই চেয়েছিলে, অযথা কষ্ট পেও না। তুমি কষ্ট পেলে যে আমিও কষ্ট পাবো গো।
ভাগ্য পরীক্ষা করে যান। এক মুদ্রাতে পঞ্চাশ, দশে একশো মুদ্রা। আসুন আসুন।
হাঁড়ি চাই, কলসি চাই, মাটির হাঁড়ি কলসি চাই নাকি গো? ভালো ভালো কলসি আছে, হাঁড়ি আছে।
না না না, আমাকে আর জিততেই হবে শ্যামার জন্য, ছাদ ঠিক করানো, আংটি ফেরত নেওয়ার জন্য আমাকে আর জিততেই হবে।
ভাগ্যের খেলা একবারে কি হয় নাকি? আবার খেলুন, আবার খেলুন, দেখবেন ভাগ্য হয়তো এবার আপনারই সহায় হবে।
কি হয়েছে, কাঁদছিস কেন?
তোমায় আমি আংটি দিইনি, কিন্তু সেটা আমি বন্ধক দিয়ে সুদের টাকা মিটিয়ে দশ মোহর পেয়েছিলাম। ভেবেছিলাম সে আমাকে বদ্যি দেখাবো।
তাতে কি হলো?
ওই যে পাশের বাড়ির বাচ্চাটার শরীর খারাপ, ওদের কাছে তো কোনো মুদ্রা নেই, আমার কাছে সাহায্য চাইতে এসেছিল, ওই দশ মুদ্রা ওদেরকে দিয়ে দিয়েছি।
খুব ভালো করেছিস, আমি খুব খুশি হয়েছি। এই নে আজকের কামাই, তিরিশ মুদ্রা। আর খড় যে বেচে তার সঙ্গে দরদাম করে এসেছি, কুড়ি আঁটি খড় দিয়ে দেবে, বাকি পরপর কিস্তিতে দিলেও হবে।
তুমি আমায় ক্ষমা করো, আমি মিথ্যে কথা বলেছি। আসলে আমি মেলাতে গিয়ে।
আর পাবে না সুযোগ, কালই শেষ দিন, নিজের নিজের ভাগ্য পরীক্ষা করে নিন।
চিন্তা করবে চিন্তামণি, ভাগ্যে থাকলে হবেন ধনী।
আরে লাখ ভেলকি লাখ।
না খেললে বুঝবেন কি করে আপনার ভাগ্যে কি আছে। এই দেখুন, এই দেখুন, আমি পাঁচশো মুদ্রা জিতেছি।
নিশ্চয়ই ঘুঁটিতে কিছু করছে, নইলে বারবার কেন পুট পড়বে, আমাকে জানতেই হবে।
মনে হচ্ছে আজ ভালোই আয় হয়েছে, তোরাও ভাগ পাবি।
আরে হবে না মানে, এমন বুদ্ধি করে এই ঘুঁটিটা তৈরি করেছি, আরে যে কেউ ধরতেই পারবে না যে এর ভেতরে চুম্বক লাগানো আছে।
বাবা বাবা বাবা, তোমার বুদ্ধি আছে বটে।
আরে এই দেখুন, এই যে ছক্কাটা দেখছেন, ঠিক তার ভেতরে একটা ছোট চুম্বক সেঁটে দিয়েছি, আর সেটা যখনই লোহার পাতে পড়ছে চুম্বক লোহাতে আটকে যাচ্ছে, মানে ছক্কা নিচে আর পুট ওপরে। <laughs> আরে যাকে বলে ম্যাজিক।
এই ধর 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 ধর, যেন পালাতে না পারে, ধর রে, ধর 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 ধর।
এই ঘুঁটিটা দে বলছি, নইলে তোকে এখানে শেষ করে দেবো। হ্যাঁ
বল বল, ঘুঁটিটা কোথায় বল?
পড়ে গেছে হাত থেকে। এইবার আর খুঁজে পাবে না তোমরা। তোমাদের সব খেলা শেষ। আমি তোমাদের জোচ্চুরি সবাইকে বলে দেব।
এই সবাই খোঁজ, নইলে জমিদার মশাই কাউকে ছাড়বেন না। খোঁজ খোঁজ, সবাই খোঁজ।
মা, মা রক্ষা করো আমাকে, গ্রামের সবাইকে। মা গো, সবাই যেন নিজেদের হারানো মুদ্রা ফেরত পায়। জয় মা।
হুম, পেয়েছি, আমাদের ভাগ্যের চাবিকাঠি পেয়েছি। চলো এবার এই শয়তানটাকে নিয়ে চলো, আমাদের গোপন আস্তানায় বেঁধে রাখবো। হুম, কালকে শেষ দিন মেলা হবে, শেষ ভাগ্যের খেলা। হুম।
ভাগ্যের খেলার শেষ দিন, জিতে নিন জিতে নিন, এ সুযোগ আর আসবে না কোনো দিন।
দেখি আজ কি লেখা আছে ভাগ্যে। নিন, গুটি ফেলুন, নিন।
লাগ ভেলকি লাগ,
একশো মুদ্রা পেয়েছি, পেয়েছি।
আমার পঞ্চাশ মুদ্রা, চলো দান ফেলো।
লাগ ভেলকি লাগ,
লাগ ভেলকি লাগ, লাগ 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 ভেলকি লাগ,
আজ দেখাচ্ছে গুটি।
ভেলকি দেখাচ্ছে
কোথায় গেলে গো তুমি, কোথায় গেলে? কাল রাত থেকে তোমার কোনো হদিশ নেই।
মা, ও মা, বাবা কি আসবে না? বাবা, তুমি কাল রাতে আসোনি কেন বাবা?
কাল রাতে কোথায় গিয়েছিলে? হ্যাঁ, তুমি ঠিক আছো তো? চলো ঘরে চলো, এসো।
এখন ঘরে নয়, আগে মেলায় যেতে হবে। সব মানুষকে ওরা ঠকাচ্ছে, সবার মুদ্রা ফেরত নিতে হবে। চল চল চল, তাড়াতাড়ি চল।
এ কি হচ্ছে? কিছুই তো বুঝতে পারছি না, কি হচ্ছে?
এই যা আয় হয়েছিল তার অনেকটাই প্রায় শেষ। এবার জমিদার মশাইকে কি বলবো? হ্যাঁ, এগুলো যদি হেরে যায় তাহলে আমাদের রক্ষে নাই।
ভীষণ ভয় করছে রে নাড়ু। আমি আবার গর্ব করে বলেছিলাম টাকা উপচে পড়বে।
এখন আর ভেবে লাভ নেই, তাড়াতাড়ি মেলাতে টাকাগুলো নিয়ে পৌঁছই, নইলে সবাই একেবারে ছিঁড়ে খাবে।
মা, মা রক্ষা করো, মা আমাদের রক্ষা করো।
হ্যাঁ মা, একটু দেখো, একটু দেখো।
লাখ ভেলকি লাখ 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 ভেলকি লাখ।
ভেলকি লাখ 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 লাখ।
তার মানে ওই বিদ্যুতেই ঘুঁটির চুম্বকটা নষ্ট হয়ে গেছে। মা, মা গো, সব তোমার লীলা, সবই তোমার লীলা।
দেখো খেলা।
লাখ ভেলকি লাখ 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 ভেলকি লাখ।
আর খেলা হবে না, খেলা শেষ, টাকা শেষ, খেলা হবে না।
খেলা হবে না মানে? আমার টাকা এখনো জেতা বাকি।
আমি দুশো মুদ্রা হেরেছি, হয় খেলা হোক নইলে মুদ্রা ফেরত চাই।
খেলা হোক না হলে সবার মুদ্রা ফেরত দিতে হবে।
হবে মুদ্রা
মুদ্রা ফেরত দাও, ফেরত দাও, মুদ্রা ফেরত দাও।
ফেরত দাও,
আর মুদ্রা নেই, সব শেষ।
মিথ্যে কথা, সব মিথ্যে। আমি জানি কোথায় মুদ্রা লুকিয়ে রেখেছে।
তুই কি করে?
এ সব কিছুর মূলে হচ্ছে এই দুই শয়তান, হারু আর নাড়ু। চলো সবাইকে নিয়ে খাজনা ঘরে চলো, সবাইকে মুদ্রা ফেরত দিতে হবে, নইলে কিন্তু তোমাদের নিস্তার নেই।
আমার একশো মুদ্রা।
এই যে আমার কুড়ি মুদ্রা।
এই নাও তোমার বিশ মুদ্রা।
কি? আয় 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 আয়, আমার সর্বনাশ হয়ে গেল রে ওই ওই নাড়ু হারুর কুবুদ্ধিতে। চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
সবাই নিজেদের মুদ্রা পেয়ে গেছো?
হ্যাঁ
হ্যাঁ, পেয়ে গেছি।
বেশ, তাহলে চলো চলো যাই।
এবার আমাদের কে বাঁচাবে?
এর কুবুদ্ধিতে আজ আমি নিঃস্ব হয়ে গেলাম রে। নাড়ু হারু, ওদেরকে আমি জ্যান্ত ছাড়বো। কোথায় গেলি? দাঁড়া দাঁড়া বলছি, ক্ষমা ক্ষমাতে মারবো। এই এই নাড়ু হারু, এই শুনে যা, শুনে যা, আয় আয় আয়, দৌড়বি না, দৌড়বি না, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.